ইব্রাহিম মোল্লা পাহাড়ে যাচ্ছে এখন। যাও, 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 যাও। উঠতেছো? সুন্দর। ওঠো, আমি আসতেছি তোমার পিছনে পিছনে। বৃষ্টিতে যেন। পাহাড়, ও পাহাড়, আঁই তো আর অনে উঠতে ন পারি। আমরা অবশ্য কক্সবাজার এলাকায় থেকে রোহিঙ্গাদের ভাষা একটু শেখার চেষ্টা করতেছি তো, তাই মাঝে মাঝে একটু রোহিঙ্গাদের ভাষায় অনারা একটু হতা হই, হতা হই, বুঝননি? অবশ্য আমার ইব্রাহিম মোল্লা তো রোহিঙ্গাদের ভাষা ভালোই বলতে পারে একটু একটু, না? মোল্লা, মোল্লা, আমি আহিলে গেছে। হ্যাঁ, আরো? ও, আঁই ন পারি। মোল্লা রে। কি আল্লাহ? কি আল্লাহ? আর আহিলে গেছে। ও মোল্লা, আহিলে গেছে তো। ও, এই পাহাড়ে ওঠা সত্যি বাজে ব্যাপার। এইটুক পাহাড়ে, এইটুক কত তাও? কত ফিট হবে আব্বু? কয়শো ফিট? হ্যাঁ বেটা, 200-250 ফিট হতেই পারে। হ্যাঁ, আরো আছে। আল্লাহ, আঁই কেনে অটম? মোল্লা, আঁই তো ন উঠতে পারি। ও বেটা মোল্লা, এ ভজহরি মোল্লা, বন্ড মোল্লা, এই কেদার ভিতরে কেমনে উঠবো? যাও, রিস্ক। উঠছই যখন, আসছই যখন, শেষ না করে যাওয়ার কোনো গল্পই নেই।
হো, যাও। এই জায়গায় কিন্তু কোনো মানুষজন কিচ্ছু নাই। ও মারে। হ্যাঁ, যাও। হে বেটা, এই যে, যাও, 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 আগে যাও, যাও। বৃষ্টির দিনে কোনো সময় পাহাড়ে আসতে হয় না। যাও না, তাড়াতাড়ি যাও। তোর জুতা খুলে আলা, তোর জুতাটা স্লিপ খায় বেশি, ওই জন্য মনে হচ্ছে এত সমস্যা। পারবে না? খালি পায়ে যেতে পারবা? আমার জুতা জোড়া অবশ্য ভালো, সমস্যা হচ্ছে না। এই দেখ, চলে আসলাম। ও মা, হ্যাঁ, উড়িতে, ও কি সুন্দর, ও কি সুন্দর, ওয়াও, বিশাল বিশাল সুন্দর। ও পাহাড়, ওই যে মেঘ পাহাড়। হ্যাঁ, একটু জুম করি। সুন্দর, বেশি সুন্দর না? ওদিক তো আর যাওয়া যাচ্ছে না, কেদা সামনে। ওই দেখো, ওই যে বড় বড় পাহাড়। আরে ক্যামেরা হলো ভালো না তো, অত ভালো কেমনে দেখাবো? ও সুন্দর না? দেখছো কিতনা সুন্দর।